আরে একটা ব্রাশ ধরে যাবে। ওরে বাবা, সব তো ভিড় না।
ছেড়ে দে।
আরে একটা টেম্পারেচার শো করা
আস্তে কর।
হ্যাঁ।
ওষুধটা একটু সাইড দিয়ে দেওয়া তাহলে পায়ে
ওই
বড় কালারের মেশিন দিয়ে গেছিস তো?
না। ব্রাশ।
অল্প একটু বলে দিই।
ঠিক আছে।
তুমি কি দিয়েছিস? আমি তো লাইন করেছি নিচে।
হ্যাঁ দে।
ওখানে মোরগ মুরগিগুলো আছে, ওগুলো আমাদের করা হয়নি।
ওইখানে ওটি ফাইনাল।
মাত্র ফার্স্ট সেম ছিলাম।
আসছি।
এটা ভেজে গেল।
এবার কি দুর্গা বানিয়েছেন?
হ্যাঁ।
কি দিয়ে দুর্গা বানিয়েছেন এবং কি কি ব্যবহার করেছেন?
এবছর আমরা দুর্গা বানিয়েছি, দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, হ্যাঁ, এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি।
আচ্ছা, এই রকম ভাবনা কেন? মানে হচ্ছে কি এইগুলো ফেলে দেওয়া জিনিস দিয়ে দুর্গা ঠাকুর?
ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা তো একটা অতটা ওর মূল্য অতটা নেই, আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি, মা দুর্গা প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি।
আচ্ছা, এর আগেও কি এরকম দুর্গা ছাড়াও অন্যান্য কিছু বানিয়েছেন?
হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কাল্পচার আমরা বানাই, এরকম লক্ষ্মী, দুর্গা, সরস্বতী মূর্তি তো আছেই, চৈতন্য মহাপ্রভু, তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম অ্যানিম্যালস, বার্ডস, এগুলো তো আমরা বানাই। আরও বিভিন্ন রকম মেমেন্টো আমরা এগুলো বানাই।
এই দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে?
এটা মেনলি হায়দ্রাবাদে যাবে। এটা
আচ্ছা, কিভাবে মানে সেটার মার্কেটিং করেন আপনি?
কিছু অনলাইন মার্কেট, আমাদের ফেসবুক পেজ থেকে কিছু ক্লায়েন্ট আমার হয় আছে, কিছু আমার ক্লায়েন্ট বেস আছে তারা নেয়, কিছু অর্গানাইজেশন বাইরে তারা নেয়, তারা আবার তাদের লোগো দিয়ে এটা মার্কেটিং করে।
আচ্ছা, বলছি কি এই দুর্গা প্রতিমা ছাড়াও আর কি দুর্গা বানিয়েছেন?
হ্যাঁ, রিসেন্টলি লাস্ট 2-3 মাস আগে একটা দুর্গা বানিয়েছে, সেটা 9 ফুট হাইট, সেটা আমার বিশ্বভারতী শান্তিনিকেতনের প্রিন্সিপাল রাজকুমার কোনারের বাড়িতে গেছে।
আচ্ছা, হচ্ছে কি এছাড়াও কি দুর্গার মোমেন্টও বানাচ্ছেন?
হ্যাঁ, দুর্গা এবছর দুর্গার মোমেন্টও 50 পিস দুর্গার মোমেন্ট আমরা বানাচ্ছি, সেগুলো সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, বাইরেও যাবে সব।
আচ্ছা, সেগুলো কোথায় যাচ্ছে? আচ্ছা, দুর্গা প্রতিমা ছাড়াও এই ফেলে দেওয়া এই যে উপকরণ দিয়ে কি কি বানাচ্ছেন আপনি?
দুর্গা আমরা সরস্বতী বানিয়েছি 7 ফুটের, তারপরে আমরা 9 ফুটের দুর্গা বানিয়েছি। আমাদের বিভিন্ন রকমের চৈতন্য মহাপ্রভুর যিশু বানিয়েছি, আমাদের বিলের বক, মেনলি খাল বিলের শালুক ফুল, শালুক ফুলের পাতা, এই সমস্ত জিনিসগুলো ইন্টেরিয়র ডেকোরেটিভ আইটেমস, হ্যাঁ, ওয়াল প্যানেলিং আইটেমস, এই জিনিসগুলো আমরা বানাই।
হচ্ছে গিয়ে এই কাজে আপনাকে কে সহযোগিতা করে?
এগুলো আমার গ্রামেরই সব ছেলেরা আছে, তারা বিভিন্ন কলেজে পড়ে, কেউ স্কুলে পড়ে, কেউ পড়াশোনা ছেড়ে দিয়েছে, তাদেরকে নিয়ে আমি এই কাজগুলো শুরু করেছি এবং তারা হেল্প করে এবং তাদের আমি যেটা পারিশ্রমিক দেওয়ার সেটা চেষ্টা করে দেওয়ার।
আচ্ছা, বলছি এটা শিখেছেন কোথায়?
আমি আমার পড়াশোনা শান্তিনিকেতন বিশ্বভারতীতে পড়াশোনা করেছি ডিজাইন নিয়ে, এবং সেই তারপর থেকেই আমি এগুলো করি।
কি নাম আপনার?
আমার নাম রাজু বাগ।
কাজ শেখা কিভাবে?
এই কাজ শেখা হচ্ছে আমাদের মানে গ্রামের রাজুদা দেখতাম, আমরা দেখতাম যে এইসব কাজ টাজ করতো, আমরা এসে দেখতাম। তারপরে একদিন আমাদের বললো যে এইসব কাজ করবি, আর আমরা আস্তে আস্তে এইসব কাজ করলাম। তারপরে এইসব দিকে ভাঙাচোরা জিনিস দিয়ে যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছিলো, তা সেগুলো দেখে আমাদের একটা আগ্রহ হলো। তারপর থেকে এই কাজটা আমাদের এখান থেকে শুরু হয়েছে আস্তে আস্তে।
আচ্ছা, দুর্গা ছাড়া আর কি কি বানিয়েছো?
এখানে লক্ষ্মী, তারপরে সরস্বতী, তারপরে কৃষক, জেলে, এইসব মোরগ মুরগি, হাঁস, এইসব জিনিসই বানানো হয়েছে।
কি দিয়ে বানানো হয় মূলত এইগুলো?
এইগুলো সব ভাঙাচোরা রিসাইকেল যে জিনিসগুলো হয়, ফেলে দেওয়া জিনিস, ওগুলো আমরা সংগ্রহ করে নিয়ে এসে এইগুলো দিয়েই বানাই।
আচ্ছা, কি কি উপকরণ তাও?
ভাঙা পেরেক, লোহা কাটার ব্লেড, তারপরে তাঁতের রড, এইসব জিনিস দিয়ে।
কতদিন লেগেছে এই দুর্গা ঠাকুরকে বানাতে?
এইগুলো 2 সপ্তাহ মতন লেগেছে।
কোথায় যাবে এটা?
এগুলো যাবে শান্তিনিকেতন যাবে, কিছু যাবে হায়দ্রাবাদ।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম মঞ্জু সিংহ।
মনোজিৎ সিংহ।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।